প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। bangla চলচ্চিত্রের যে সকল নায়কদেরকে আমরা হারিয়েছি, যারা মারা গেছেন, এই ভিডিওতে আজকে আমরা তাদের সম্পর্কে জানব। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। নম্বর বারো, নায়ক আব্দুস সাত্তার, জন্ম ছাব্বিশে মে উনিশশো আটান্ন সালে, মৃত্যু পাঁচই আগস্ট দুই হাজার বিশ। নাম্বার এগারো, আনোয়ার হোসেন, জন্ম ছয়ই নভেম্বর উনিশশো একত্রিশ সালে, মৃত্যু তেরোই সেপ্টেম্বর দু হাজার তেরো। নাম্বার দশ, ওয়াসিম, জন্ম তেইশে মার্চ উনিশশো পঞ্চাশ সাল, মৃত্যু আঠারোই এপ্রিল দুই হাজার একুশ সাল। নম্বর নয়, বুলবুল আহমেদ, জন্ম চারই সেপ্টেম্বর উনিশশো উনচল্লিশ, মৃত্যু পনেরোই জুলাই দু হাজার দশ। নম্বর আট, সোহেল চৌধুরী, জন্ম উনিশে অক্টোবর উনিশশো তেষট্টি সাল, মৃত্যু আঠারোই ডিসেম্বর উনিশশো আটানব্বই সাল। নম্বর সাত, জাফর ইকবাল, জন্ম পঁচিশে সেপ্টেম্বর উনিশশো পঞ্চাশ সাল, মৃত্যু আটই জানুয়ারি উনিশশো বিরানব্বই সাল। নম্বর ছয়, শাহীন আলম, জন্ম ছয়ই ডিসেম্বর উনিশশো বাষট্টি, মৃত্যু আটই মার্চ দু হাজার একুশ সাল। নম্বর পাঁচ, আবুল খায়ের জসিমউদ্দিন, জন্ম চোদ্দোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সাল, মৃত্যু আটই অক্টোবর উনিশশো আটানব্বই সাল। নম্বর চার, আকবর হোসেন পাঠান দুলু ওরফে ফারুক, জন্ম আঠারোই আগস্ট উনিশশো আটচল্লিশ সাল, মৃত্যু পনেরোই মে দু হাজার তেইশ। নম্বর তিন, নায়ক রাজ রাজ্জাক, জন্ম তেইশে জানুয়ারি উনিশশো বিয়াল্লিশ সাল, মৃত্যু একুশে আগস্ট দু হাজার সতেরো সাল। নম্বর দুই, আসলাম তালুকদার, মহানায়ক মান্না, জন্ম চোদ্দোই এপ্রিল উনিশশো চৌষট্টি সাল, মৃত্যু সতেরোই ফেব্রুয়ারি দু হাজার আট। এবং নাম্বার এক, আমাদের সবার প্রিয় স্বপ্নের নায়ক সালমান শাহ, জন্ম উনিশে সেপ্টেম্বর উনিশশো একাত্তর সাল, মৃত্যু ছয়ই সেপ্টেম্বর উনিশশো ছিয়ানব্বই সাল। প্রিয় দর্শক, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর এরকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন।